বিপদে বন্ধুর পরিচয়। বাংলাদেশক্রিকেট যখন একটা সংকটময় পরিস্থিতির মধ্যে যাচ্ছে, ঠিক তখনই তাদের পাশে এসে দাঁড়িয়েছে PakistanCricket। আমাদেরকে এতদিন মুক্তিযুদ্ধের চেতনা গেলানো হতো, এতদিন আমাদেরকে ভারত বন্ধু, পাকিস্তান আমাদের শত্রু, এইরকম ট্যাবলেট গেলানো হতো। কিন্তু যখন আমাদের ক্রিকেট বিপদের মধ্যে পড়েছে, যখন একদম সংকটময় পরিস্থিতিতে রয়েছে, ঠিক তখনই আমাদের পাশে এসে দাঁড়িয়েছে পাকিস্তান। পাকিস্তান ক্রিকেট বোর্ড থেকে বলা হয়েছে পাকিস্তান T20 বিশ্বকাপ নাও খেলতে পারে। আজকে শাহবাজ শরীফের সঙ্গে যে বৈঠকটি অনুষ্ঠিত হবে, সেই বৈঠকের মাধ্যমে চূড়ান্ত হবে পাকিস্তান বিশ্বকাপ খেলবে কিনা। এবং পাকিস্তান যদি কোনো কারণে এই বিশ্বকাপ না খেলে, তাহলে ভারতের খেলতে হবে উগান্ডার সাথে। আসলে ভারত এমন একটা দল, তারা উগান্ডার সাথে খেলেই স্বাচ্ছন্দ্য বোধ করবে। উগান্ডা ছাড়া তারা তাদের খেলার মতো কোনো দল নেই, তাদের উগান্ডার সাথেই খেলা দরকার। এখন যে কথাটি বলছিলাম, PakistanCricket যেভাবে বাংলাদেশ ক্রিকেটের পাশে এসে দাঁড়িয়েছে, যদি এখন তারা বিশ্বকাপ খেলার ঘোষণাও দেয়, তারপরেও শেষ সময় পর্যন্ত যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছে, এটাই বন্ধুত্বের পরিচয়। যেভাবে বন্ধু চেনানো হয়েছিল, পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দিয়ে তারা আমাদের বন্ধু, এই ট্যাবলেট আমাদের গেলানো হতো। অপরদিকে ভারতীয় ক্রিকেটে আমরা দেখেছি কিভাবে চুরি, জোচ্চুরি, যখন বাংলাদেশের সাথে খেলা হতো তখন আম্পায়ার সহ 14 জন নিয়ে তারা খেলতো। এইরকম দেশকে আমাদের বন্ধু হিসাবে পরিচয় করা হয়েছিল, কিন্তু পাকিস্তানকে আমাদের শত্রু হিসাবে এতদিন আমাদের সামনে আনা হয়েছিল। একটা দেশের দুইটা ভূখণ্ডের মধ্যে যুদ্ধ হয়ে স্বাধীন হয়ে গেছে, তারপরে সেই পুরনো কথা টেনে এনে বারবার আমাদের বন্ধু চেনানো, শত্রু চেনানোর যে রাজনীতি বাংলাদেশে এতদিন চলছে, এই রাজনীতি বাংলাদেশে চলতে পারে না। আমি মনে করি পাকিস্তানই আমাদের বন্ধু, সেই প্রমাণই তারা দিয়েছে। এবং ভারত যে আমাদের শত্রু, সেই জয় শাহর ICC যেভাবে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ করে দিল। জয় শাহ ভারতীয় একজন ক্রিকেট বোদ্ধা এবং তিনি এখন ICC র সভাপতি হয়েছে। ICC র সভাপতি হওয়ার পরে ICC কে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল হিসাবে পরিণত করেছে। তাই আমাদের বিপদে যারা আমাদের পাশে দাঁড়িয়েছে তারাই আমাদের বন্ধু, এবং যারা আমাদের বিপদে ফেলেছে তারা আমাদের শত্রু। এটাই আমাদের মানদণ্ড। কিন্তু আমাদের যে মানদণ্ডে পাকিস্তানকে শত্রু, ভারতকে বন্ধু হিসাবে দেখানো হয়, এটা আমরা আর মানতে পারবো না। জাপান আমেরিকার যুদ্ধ হয়েছে, সেখানে জাপানের সাথে আমেরিকার যে বন্ধুত্ব, সেই বন্ধুত্ব দেখে আমরা এই শিক্ষা নিতে পারি যে একটা দেশের সাথে একটা দেশের যুদ্ধ হতে পারে, কিন্তু সেই জন্য সব সময় তাদেরকে শত্রু হিসাবে চিহ্নিত করতে হবে, এটা আসলে মেনে নেওয়া ঠিক হবে না। অপরদিকে দেখেন, বাংলাদেশের উপর যদি কোনো কারণে হামলা হয়, আমি মনে করি সর্বপ্রথম পাকিস্তান আমাদের পাশে এসে দাঁড়াবে। এই জন্য আমাদেরকে যে মানদণ্ডে বন্ধু এবং শত্রু চেনানো হতো, এটা কোনো মানদণ্ড না।
বিপদে যে পাশে দাঁড়ায় সেই আমাদের বন্ধু, আর বিপদে যে আমাদের পিছ থেকে সরে যায় তারা আমাদের বন্ধু নয়। আমরা দেখেছি বাংলাদেশ ক্রিকেটের অকৃত্রিম বন্ধু হিসাবে বলা হতো নিউজিল্যান্ডকে, সেই নিউজিল্যান্ড ক্রিকেট বাংলাদেশের বিরুদ্ধে ভোট দিয়েছে। অস্ট্রেলিয়ান ক্রিকেট তারা মানে ক্রিকেটকে এত ভালোবাসে, কিন্তু ক্রিকেটের এই অন্যায় দেখেও তারা বাংলাদেশের বিরুদ্ধে ভোট দিয়েছে। সেখানে পাকিস্তান একমাত্র দেশ বাংলাদেশকে ভোট দিয়েছে, সেটা হচ্ছে পাকিস্তান। এবং তারা এই বিশ্বকাপ বয়কটের ডাক দিয়েছে। এবং যদিও তাদেরকে ICC থেকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে যে যদি বিশ্বকাপ না খেলে পাকিস্তানকে অন্যান্য ত্রিদেশীয় সিরিজ খেলতে দেওয়া হবে না, তারপরে কোনো দেশ তাদের দেশে যাবে না, তাদের পিএসএল খেলতে কাউকে ছাড়পত্র দেওয়া হবে না, এরকম কথা বলা হচ্ছে। কিন্তু তারপরেও পাকিস্তান শেষ সময় পর্যন্ত সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছে এবং একটা ইঙ্গিত দেওয়া হয়েছে যে পাকিস্তান বিশ্বকাপ খেলবে না। পাকিস্তান যদি বিশ্বকাপ না খেলে সেক্ষেত্রে ইন্ডিয়া উগান্ডার সাথে খেলুক, এবং ইন্ডিয়া এবং তিন মোড়লের করায়ত্তে যে ICC, সেই ICC কে পাকিস্তান বয়কট করলে এই ICC ও অনেক ক্ষতির মুখে পড়বে। তারা ভারত পাকিস্তান ম্যাচের যে রেভিনিউ হয় সেইটা আর পাবে না। এই জন্য আমি যেটা বলতে চাই, বিপদে বন্ধুর পরিচয়, পাকিস্তান আমাদের বন্ধু, সেই বন্ধুত্বের প্রমাণ দিয়েছে। ভারত যে আমাদের শত্রু, সেই শত্রুতার পরিচয় শেষ পর্যন্ত দিয়ে গেছে। বীরেন্দর সেহবাগ, ভারতের সাবেক ক্রিকেটার, উনি বলেছে যে সারা জীবন আমাদের কাছ থেকে বাংলাদেশ অনেক কিছু নিয়েছে, আমরা তাদেরকে পানি দেই, আমরা তাদেরকে খাদ্য সহযোগিতা করি, কিন্তু ভারতের সাথে বাংলাদেশ নাকি বেইমানি করেছে। যে কারণে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়েছে, সেই কারণেই বাংলাদেশ যৌক্তিক কারণেই এই বিশ্বকাপ বয়কট করেছে। আমাদের দেশের খুনি হত্যাকারী শেখ হাসিনাকে ভারত নিয়ে রেখেছে, সেই ভারতকে এখনো বন্ধু হিসাবে কোন কোন দল, বিএনপির মতো বড় বড় দল এখনো বলে যে তারা আমাদের বন্ধু রাষ্ট্র, তাদের সাথে বন্ধুত্ব করে চলতে হবে, যারা আমাদেরকে পানি দিয়ে ডুবিয়ে দেয় তাদেরকে আমাদের বন্ধু হিসাবে মানতে হবে। এই বড় বড় দলগুলো নিজেরা ক্ষমতায় আসার জন্য ভারতের পা চাটছে, সেই পাচাটা যারা আছে তারা পা চেটেই যায়। আমরা মনে করি বন্ধুত্বের একমাত্র মানদণ্ড কি, সেটা পাকিস্তান দেখিয়েছে। তারা শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের পাশে থেকেছে। এই জন্য ক্রিকেট প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনারা এই মানদণ্ডটা আপনাদের মাথায় গেঁথে নিন। ভবিষ্যতে যদি কেউ ভারতকে বন্ধু হিসাবে পরিচয় করতে চায়, তাদেরকে জুতা দিয়ে পেটাবেন, জুতা দিয়ে পেটাবেন। আর যারা পাকিস্তানকে শত্রু হিসাবে বলতে চাইবে তাদেরকেও জুতা দিয়ে পেটাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।